হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষার দ্বিতীয় পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র। দেখো, এই হচ্ছে তোমাদের ব্যাকরণ অংশের সিলেবাস। চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি। তো এক নম্বর প্রশ্নে দেওয়া আছে, ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? এটা হচ্ছে স্বর ঔ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? এটা উত্তর হচ্ছে অনুবর্ণ। নিচের কোনগুলো অনুবর্ণ? অনুবর্ণ হচ্ছে ফলা, রেপ ও বর্ণ সংক্ষেপ। র, চার নম্বর প্রশ্ন হচ্ছে র এর অনুবর্ণ কোনটি? রেপ। খণ্ডত বর্ণটির বর্ণ সংক্ষেপ কোনটি? এটা হচ্ছে ত। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে যুক্তবর্ণ কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। সাত নম্বর প্রশ্ন হচ্ছে স্বরধ্বনি স্বরধ্বনির অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের উপর কোনটি ব্যবহৃত হয়? সেটা হচ্ছে চন্দ্রবিন্দু। আর অনুনাসিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। আমরা যে মৌলিক স্বরধ্বনি জানি, এই মৌলিক মৌলিক স্বরধ্বনি সাতটির উপরেই যদি আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করি তাহলে সেগুলো হয় অনুনাসিক স্বরধ্বনি। যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে বলা হয় অর্ধ স্বরধ্বনি। এটি হচ্ছে চারটি, অর্ধ স্বরধ্বনি হচ্ছে চারটি, যথা রস্যই, রস্যৌ, এ, ও। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন, নিচের কোনটিতে দ্বিস্বরধ্বনি আছে? দ্বিস্বরধ্বনি আছে যেমন লাউ, তাই, সেই, নাই, নেই, বউ, দুই, দই, কেউ, নয়, হয়। হ্যাঁ, এগুলাতে তোমার আছে দ্বিস্বরধ্বনি। কিভাবে আছে আমরা দেখো, যদি এই ল বর্ণটি বাদ দিই তাহলে দেখা যাবে এখানে আছে আউ। হ্যাঁ, তাহলে এই আউ হচ্ছে দুই দুইটি স্বরধ্বনি, এই জন্য এটাকে বলা হচ্ছে দ্বি স্বরধ্বনি। ঠিক আছে। আচ্ছা, সে দশ নাম্বার, নিচের কোন বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই? এটা হচ্ছে ইয়। শব্দ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এটা হচ্ছে রূপতত্ত্ব। বারো নম্বর প্রশ্ন হচ্ছে পদ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্ব ও বাক্যতত্ত্বে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় কতগুলো উপসর্গ রয়েছে? অর্ধ শতাধিক বা পঞ্চাশটি। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে হাবাত শব্দের হা উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সেটা হচ্ছে অভাব অর্থে। তারপর আসি পনেরো নম্বর কোশ্চেন, বিজ্ঞান শব্দের বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ অর্থে। ষোলো নম্বর হচ্ছে পাতিহাস শব্দের পাতি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ছোট। নিমরাজি শব্দের নিম উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অর্ধেক অর্থে। উপকূল শব্দের উপ উপসর্গটি কি অর্থে? নিকটে।
এবার আসি উনিশ নম্বর প্রশ্ন, অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? চোরা। আদর অর্থে কোন শব্দটি ব্যবহার হচ্ছে? কানাই। এভাবে তোমরা বইয়ে দেখবা অনেকগুলো তথ্য দেওয়া আছে, ওইগুলো একটু পড়ে নিবা। এরপর আসি একুশ নম্বর প্রশ্ন, উপকরণ অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? সেটা হচ্ছে মেটো। সমাস কত প্রকার? চার প্রকার, তোমরা সবাই জানো, দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ এবং বহুব্রীহি। হাত পা কোন ভাষার শব্দ? এগুলো হচ্ছে তদ্ভব শব্দ। কুড়ি কোন ভাষার শব্দ? দেশি। পৃথিবী কোন ভাষার শব্দ? এটা হচ্ছে তৎসম। হজ, ঈদ, বাকি, নগদ, তারিখ কোন ভাষার শব্দ? এগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় আরবি ভাষার শব্দ। খোদা, নামাজ, রোজা, দোকান কোন ভাষার শব্দ? এগুলো হচ্ছে ফার্সি শব্দ। আনারস, আলপিন, গির্জা, চাবি, পাউরুটি, বালতি এগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ। নিচের কোনটি মৌলিক শব্দ? মৌলিক শব্দের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে গোলাপ। তারপরে বাকিগুলোও পড়ে নিবা, গাছ, পাখি, ফুল এবং হাত। বিশেষ্য কত প্রকার? বিশেষ্য হচ্ছে ছয় প্রকার। এরপরে প্রশ্নে আসি, জনতা কোন বিশেষ্য? জনতা হচ্ছে সমষ্টি বিশেষ্য। এবার আসি বত্রিশ নম্বর প্রশ্ন, আনন্দ কোন বিশেষ্য? আনন্দ হচ্ছে গুণ বিশেষ্য, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আনন্দ হচ্ছে আহ গুণ বিশেষ্য। সর্বনাম কত প্রকার? সর্বনাম হচ্ছে নয় প্রকার। যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সাথে সম্পর্কিত করে তাকে কি বলে? সেটাকে বলা হয় অনুসর্গ। যেমন অপেক্ষা, আগে, উপরে, কর্তৃক, কাছে, থেকে, ছাড়া, জন্য ইত্যাদি ইত্যাদি। পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে অনুসর্গ কত প্রকার? অনুসর্গ হচ্ছে দুই প্রকার। যোজক যোজক কাকে যুক্ত করে? যোজক হচ্ছে পদকে যুক্ত করতে পারে, বর্গ এবং বাক্য। পদ, বর্গ, বাক্যকে যুক্ত করে হচ্ছে যোজক। এবার আসি সাঁইত্রিশ নাম্বার কোশ্চেন, গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? গঠনগত দিক থেকে বাক্য হচ্ছে তিন প্রকার হয়, সরল, জটিল এবং যৌগিক। বাক্যের একককে কি বলে? বাক্যের একককে বর্গ বলে। উনচল্লিশ নাম্বার কোশ্চেন, বাক্যের অংশ কয়টি? বাক্যের অংশ হচ্ছে দুইটি, একটি হচ্ছে উদ্দেশ্য এবং একটি হচ্ছে বিধেয়। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলা হয়? তাকে উদ্দেশ্য বলা হয়, যেটাকে আমরা সাবজেক্ট বলি। একচল্লিশ হচ্ছে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয়, বাক্যে একটি বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় বিধেয়, অর্থাৎ সাবজেক্টের পরের যত অংশ আছে সেই অংশগুলোকে বলা হয় বিধেয়।
বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, সুসংবাদটা পেয়ে সে আনন্দিত হলো, এটি কোন বাক্য? এটি হচ্ছে একটি সরল বাক্য। আঠারো মাসে বছর বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে দীর্ঘ সূত্রিতা। হ্যাঁ, মণিকাঞ্চন যোগ বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে উপযুক্ত মিলন। অবশ্যই সবগুলো বাগধারাই পড়বা। হ্যাঁ, আমি যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, হয়তোবা পরীক্ষায় আসতে পারে। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে বর্ণচোরা বাগধারাটির অর্থ কি? এটার মানে হচ্ছে ভণ্ড। ঘটক শব্দের অর্থ কি? ঘটক শব্দের অর্থ হচ্ছে ঘোড়া, এগুলো হচ্ছে প্রতিশব্দ। ঘটক শব্দের প্রতিশব্দ কি? সেটা হচ্ছে ঘোড়া। তারপরে দুলোক এর প্রতিশব্দ হচ্ছে আকাশ। বহি শব্দের প্রতিশব্দ কোনটি? সেটি হচ্ছে আগুন। সোম শব্দের প্রতিশব্দ হচ্ছে চাঁদ। লোচন শব্দের প্রতিশব্দ কোনটি? লোচন শব্দের প্রতিশব্দ হচ্ছে চোখ। খেচর শব্দের প্রতিশব্দ হচ্ছে পাখি। এভাবে পঞ্চাশটি প্রশ্ন অবশ্যই কয়েকবার দেখে নিবা, হয়তো বা পরীক্ষা আসলেও আসতে পারে। দেখি পরবর্তীতে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য কণিকা আমি এখানে আগে থেকে লিখে রাখছি। দেখো, এক নম্বরে বলছি যে বর্ণ বা ধ্বনি, এই বর্ণ বা ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ, আর এই শব্দ থেকে তৈরি হয় বাক্য, বাক্য থেকে তৈরি হয় ভাষা। ঠিক আছে, আসি দুই নম্বর তথ্যে। দুই নম্বর বলছি যে শব্দের মূল অংশকে শব্দমূল বলে, আর শব্দমূলের আরেকের নামই হচ্ছে প্রকৃতি। প্রকৃতি আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির অপর নাম হচ্ছে ধাতু। আমরা ধাতু বলতে ক্রিয়া প্রকৃতিকে বুঝি। নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতির সাথে যেসব শব্দাংশ যুক্ত হয় হয়ে নতুন শব্দ তৈরি করে তাকে আমরা উপসর্গ এবং প্রত্যয় বলি। ঠিক আছে, নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতির সাথে যেসব শব্দাংশ, যেসব অর্থহীন শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে তাকে উপসর্গ বা প্রত্যয় বলা হয়। আর উপসর্গ প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলা হয়। ঠিক আছে, আসে তিন নাম্বার প্রশ্ন, বলছে বাক্যে থাকা প্রতিটি শব্দকেই পদ বলা হয়। বাক্যে থাকা প্রতিটি শব্দকেই পদ বলা হয়। আর পদে পরিণত হওয়ার জন্য আর পদে পরিণত হওয়ার জন্য কিছু শব্দাংশ যুক্ত হয়, আর এদেরকে লগ্নক বলা হয়। অর্থাৎ একটি শব্দ, হ্যাঁ, যখন তৈরি হয়, এই শব্দটি যখনই বাক্যে ব্যবহার করা হবে তখন সেটাকে পদ বলবো, কিন্তু পদ হইতে গেলে তা তার সাথে কিছু অংশ যুক্ত করতে হয়, আর এগুলোর নাম হচ্ছে লগ্নক। এটি চার প্রকার, লগ্নক হচ্ছে চার প্রকার। পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। লগ্নক কত প্রকার? এটি হচ্ছে চার প্রকার, যথা বিভক্তি, নির্দেশক, বচন ও বলক। চার নাম্বার বলক কি? বলছে যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয়, যেসব শব্দাংশ পদের সাথে পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় সেগুলোকে বলক বলে। যেমন তখনই, তখনই শব্দের রস্যই হলো বলক।
পাঁচ নম্বর কোশ্চেন, শব্দের আদিতে ব বলার উচ্চ ব বফলার উচ্চারণ হয় না কিন্তু, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন পাঁচ নাম্বার, শব্দের আদিতে বফলার উচ্চারণ হয় না কিন্তু শব্দের মধ্যে ও শেষে বফলা যুক্ত হলে সেই ব্যঞ্জনের দ্বিতীয় উচ্চারণ হয়। দ্বিতীয় উচ্চারণ মানে দুইবার করে উচ্চারণ হয়। যেমন ত্বক, ত্বকের শুরুতেই তয়ের সাথে বফলা যুক্ত থাকার কারণে এই বটা উচ্চারণ হবে না, শুধু বলতে হবে ত্বক। হ্যাঁ, এরপরে দেখো পরের শব্দ আছে আহ বফলা যুক্ত আছে পরের শব্দে, হুম শেষে, শেষে থাকার কারণে এর উচ্চারণ হচ্ছে অশ্ব। আমরা জানি শেষে বা মাঝখানে থাকলে হ্যাঁ তার উচ্চারণ দ্বিত্ব হবে, দ্বিত্ব মানে দুইবার করে দাও, অশ্ব, অশ্ব, তালবস্য দুইবার করে উচ্চারণ হচ্ছে তালবস্য। এবার আসো বিশ্বাস, বিশ্বাসের বফলা আছে মাঝখানে, হ্যাঁ এটা দেখো দুইবার উচ্চারণ, বিশ্বাস, বিশ্বাস, বিশ, এরপর আবার শ্বাস, অর্থাৎ তালবস্যটা দুইবার করে উচ্চারিত হচ্ছে। হ্যাঁ অবশ্যই হয়তো বা বুঝছো। ছয় নম্বর কোশ্চেনে আসি, শব্দের শব্দের শুরুতে অর্থহীন শব্দাংশ যুক্ত হলে তাকে উপসর্গ বলে, অর্থাৎ উপসর্গের ক্ষেত্রে বা উপসর্গ যুক্ত হয় শব্দের শুরুতে, আর শেষে হলে তাকে বলা হয় প্রত্যয়, অর্থাৎ প্রত্যয় যুক্ত হয় শব্দের শেষে, শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় এবং উপসর্গ যুক্ত হয় শব্দের শুরুতে। আর উপসর্গ প্রত্যয়ের উভয়েরই কোনো অর্থ নেই, হ্যাঁ এদের অর্থ দত্তকতা নেই, কিন্তু অর্থ দত্ত না আছে। এরপরে আসি উপসর্গ প্রত্যয় উভয়েরই কাজ হলো নতুন শব্দ তৈরি করা। সাত নাম্বারে আসি, বলছি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রত্যয় এখানে দেওয়া আছে। প্রত্যয়ের সাধিত শব্দ হচ্ছে শৈশব। এই শৈশবকে যদি আমরা বিচ্ছেদ করি বা শব্দ গঠন যেভাবে হয়েছে, শিশু যোগ অ, শিশু যোগ অ, এখানে অটা হচ্ছে প্রত্যয়, আর শিশু যেহেতু একটি নাম, এই কারণে এই নাম শব্দের নাম শব্দ যদি কোনো শব্দের গঠনে হয় তাহলে সেটাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় দুই ধরনের হয়, একটা তদ্ধিত প্রত্যয় আর একটি হচ্ছে কৃত প্রত্যয়। এবার আসো পাঠক, পাঠককে ভাঙলে পাওয়া যায় পঠ যোগ অক, পঠ একটি ক্রিয়া, এই কারণে এটাকে বলা হচ্ছে কৃত প্রত্যয়, আর অক হচ্ছে আমাদের প্রত্যয়। অক। দোলনা, দুল যোগ ওনা, দোলনা, এটাও কৃত প্রত্যয়। দর্শনীয়, দৃশ যোগ অনীয়, দর্শনীয়, এটাও কৃত প্রত্যয়। দৃশ মানে হচ্ছে দেখা। হ্যাঁ, শয়ান, শয়ান, শি যোগ আন, শি যোগ আন, শয়ান, এটাও কৃত প্রত্যয়। দৈনিক, দিন যোগ এক, দিন যোগ ইক, দৈনিক, এই দিন হচ্ছে একটি নাম, এই কারণে এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। চলিষ্ণু, চল যোগ ইস্যু, এটি কৃত প্রত্যয়। হ্যাঁ, এইভাবে গেল প্রত্যয়। তোমরা অবশ্যই বই থেকে বাকি প্রত্যয়গুলোও পড়ে নিবা, তবে এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আচ্ছা, আট নম্বরে আসি। আট নম্বরে আমরা সমাস নিয়ে আলোচনা করব। তো সমাসের শুরুতে যে বিষয়টা জানতে হবে, সমাস শব্দকে সংক্ষেপ করে, সমাস শব্দকে সংক্ষেপ করে, শব্দকে বলতে দুইটি বা তিনটি শব্দকে এক শব্দে অর্থাৎ এক অর্থে পরিণত করায়, করার কাজই করে হচ্ছে সমাস। তো সমাস শব্দের অর্থ সংক্ষেপণ।
তো সমাসে যে বিষয়টি থাকে, সমাস বিষয়টি থাকে যেমন খাস জমি, এটি একটি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। একে যদি আমরা ব্যাস বাক্যে অর্থাৎ ভেঙে ভেঙে লিখি তাহলে হবে খাস যে জমি, খাস যে জমি, এই সম্পূর্ণ অংশের নাম হচ্ছে ব্যাস বাক্য। দেখো আমি এখানে লিখে আছি ব্যাস বাক্য। খাস জমি হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, আর খাস যে জমি সেটা হচ্ছে ব্যাস বাক্য। এখানে খাস শব্দটি হচ্ছে পূর্বপদ, যে শব্দটি মধ্যপদ এবং জমি শব্দটি হচ্ছে পরপদ। এবং এই খাস, যে, জমি এই তিনটি পদকেই বলা হয় সমস্যমান পদ, সমস্যমান পদ। ঠিক আছে, অবশ্যই আশা করতেছি তোমরা বুঝতে পারছো। এই টাইপের কোশ্চেন খুবই আসে। খাস জমি হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। ঠিক আছে, আচ্ছা এরপরে নয় নম্বরে আসি। নয় নম্বরে সমাস নিয়ে কিছু তথ্য, যে দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থই প্রধান থাকে, পূর্বপদ এবং পরপদ উভয় উভয় পদের অর্থই প্রধান থাকে, কিন্তু কর্মধারয়ের সমাসে পরপদের অর্থ প্রধান থাকে, তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান থাকে, আর বহুব্রীহি সমাসে কোনো পদের অর্থই প্রধান থাকে না, নতুন অন্য কোনো শব্দ অন্য কোনো অর্থ বোঝায়। আসি দশ নম্বরে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন এবং এটা কনফিউশন খুবই হয়। বলছে যাকে তুলনা করা হয় তাকে উপমেয় বলে, যাকে তুলনা করা হয় তাকে উপমেয় বলে বলে আর যার সঙ্গে তুলনা করা হয় তাকে উপমান বলে, উপমান বলে। আমরা কর্মধারয়ের সমাসে দেখছি কর্মধারয়ের সমাস হচ্ছে কয়েক ধরনের হয়, যেমন মধ্যপদলোপী কর্মধারয়ের সমাস, রূপক কর্মধারয়ের সমাস, উপমান কর্মধারয়ের সমাস, আর হচ্ছে উপমিত কর্মধারয়ের সমাস। ওইখানে গেলে তোমরা অবশ্যই তথ্যটা পাবা, এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যাকে তুলনা করা হয় তাকে উপমেয় বলে, আর যার সঙ্গে তুলনা করা হয় তাকে উপমান বলে। যাকে তুলনা করা হয় উপমেয়, উপমেয়, আর যার সঙ্গে তুলনা করা হয় তাকে উপমান বলে। আশা করি বিষয়টি পরীক্ষায় আসলে পারবা। এগারো নাম্বার কোশ্চেনে আসি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে একটা তোমরা ফ্লো চার্ট দেখতেছো। এই ফ্লো চার্টে যে বিষয়টি দেওয়া আছে, আমরা জানি ধ্বনি বা বর্ণ মিলে হয় শব্দ, আর শব্দ থেকে হয় বাক্য, বাক্য থেকে হয় ভাষা। তো আমরা দেখব আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মূল উপকরণ, একক, বৃহত্তম একক বা বাহক। বলতে পারে ভাষার বাহক কি, তাহলে বলতে হবে বাক্য। বা বলতে পারে ভাষার বৃহত্তম একক কি, বাক্য। আবার বলতে পারে ভাষার একক কি, বাক্য। আবার এই প্রশ্নই হইতে পারে ভাষার ভাষার মূল উপকরণ কি, ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। দেখো আমি এখানে তীর চিহ্ন দিয়ে তাই বোঝাচ্ছি যে ভাষার এই প্রত্যেকটি প্রশ্ন থেকে আমরা বলতে পারবো উত্তর হবে বাক্য। যেটাই বলি না কেন, যদি বলি ভাষার মূল উপকরণ কি, অবশ্যই উত্তর হবে বাক্য। এভাবে যদি বলি বাক্যের মূল উপকরণ কি, তাহলে বলবো শব্দ। শব্দের মূল উপকরণ কি যদি বলা হয়, তাহলে বলতে হবে ধ্বনি বা বর্ণ।
আশা করি বিষয়টি বুঝতে পারছো। এটাই অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, তাহলে হয়তো বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার তোমাদের ওকে হয়ে যাবে। এবারে আসি উপরে, বলছি মূল বা প্রধান উপাদান, দেখো উপকরণ আর উপাদান। এবার বলছে ক্ষুদ্রতম একক বা মৌলিক একক, ক্ষুদ্রতম একক বা মৌলিক একক। তো আমরা এই প্রশ্নটা কিভাবে আসতে পারে, বলবে যে ভাষার মূল বা প্রধান উপাদান কি, সরাসরি বলতে হবে ধ্বনি বা বর্ণ। যদি বলি বাক্যের মূল বা প্রধান উপাদান কি, বলতে হবে ধ্বনি বা বর্ণ। আবার যদি বলা হয় শব্দের মূল বা প্রধান উপাদান কি, বলতে হবে ধ্বনি বা বর্ণ। এইভাবে একটা থেকে প্রত্যেকটি প্রত্যেকটির অ্যান্সার হবে ধ্বনি বা বর্ণ। আমরা যদি বলি ক্ষুদ্রতম একক কি বাক্যের, বলতে হবে ধ্বনি বা বর্ণ। শব্দের ক্ষুদ্রতম একক কি, স্যাম, বলতে হবে ধ্বনি বা বর্ণ। এবার সেটি মৌলিক একক কি শব্দের, তারপরে বলতে হবে ধ্বনি বা বর্ণ। এটা শব্দের হোক, বাক্যের হোক, ভাষার হোক, যেটারই হোক না কেন প্রত্যেকটির উত্তর হবে ধ্বনি বা বর্ণ। কিন্তু যখন মূল উপকরণ বা একক, বৃহত্তম একক বা বাহক বলবে, তখন ভাষা থেকে আসতে হবে বাক্যে, বাক্যে থেকে যাইতে হবে শব্দে, শব্দের ক্ষেত্রে যাইতে হবে ধ্বনি বা বর্ণে। কিন্তু যখন মূল উপাদান বা প্রধান উপাদান প্রধান উপাদান ক্ষুদ্রতম একক, মৌলিক একক এই কথাগুলো বলবে প্রশ্নে, তখন আমাদের ভাষা ভাষার ক্ষেত্রে বললেও উত্তর হবে ধ্বনি বা বর্ণ, বাক্যের ক্ষেত্রে বললেও হবে ধ্বনি বা বর্ণ, শব্দের ক্ষেত্রেও বললে উত্তর হবে ধ্বনি বা বর্ণ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। হ্যাঁ, অবশ্যই একটু বারবার দেখবা, এখান থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর করা সম্ভব হয় এটি যদি তোমরা ভালো করে মনে রাখতে পারো। ঠিক আছে, আশা করি ক্লাসটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।